সরকারদের কি ধরনের চরিত্র, এক দল আসলে আর এক দলকে কিভাবে নিষ্পেষণ করা যায়, কিভাবে দমন পীড়ন করে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করা যায়, এই ধরনের চর্চাই কিন্তু বিগত দিনে ছিল। আপনি জানেন, দীর্ঘ ষোলো বছর আওয়ামীলীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে রাষ্ট্রের প্রতিটি সেক্টরে, প্রতিটি কাঠামোতে তারা যেভাবে দলীয়করণ করেছে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, সেই জায়গা থেকে আবারও যদি একটি দলীয় সরকার এদেশে প্রতিষ্ঠিত হয়, আমি মনে করি এই সরকার এসে দেশটাকে যে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে সক্ষম হবে, এটা চিন্তা করাও এক ধরনের বোকামি আমি মনে করি। আমি মনে করি যে এখন দল নিরপেক্ষ একজন দল নিরপেক্ষ সরকার হিসেবে এখন রাষ্ট্রের যে ধরনের পরিবর্তন সাধন করা সম্ভব, একজন দলীয় সরকার ক্ষমতায় আসলে সেভাবে কিন্তু সংস্কার পরিচালনা করা সম্ভব হবে বলে আমি মনে করি না। তার কারণ আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এক দল গেলে আরেক দল ক্ষমতার জন্য উঠে পড়ে লাগে এবং ক্ষমতার প্রতি তাদের যে মোহ, এই মোহ থেকে এই জাতি কিন্তু কখনোই মুক্তি পাচ্ছে না। আমরা চাই এই ক্ষমতা লিপ্সা থেকে বেরিয়ে এসে এই জাতিকে মুক্ত করার জন্য, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, সর্বোপরি দেশ এবং জাতির কল্যাণে, দেশের উন্নতি এবং অগ্রগতি সাধনে এদেশের মানুষ, এদেশের রাজনৈতিক দল, রাজনৈতিক নেতৃবৃন্দ হতে শুরু করে সবাই যদি দেশ এবং দেশের কল্যাণে, দেশের মানুষের প্রত্যাশা এবং প্রাপ্তিকে প্রাধান্য দিয়ে যদি আমরা পথ চলি, রাজনৈতিক কর্মযজ্ঞ আমরা পরিচালনা করি, তাহলেই এই জাতিকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করা, এই জাতিকে উন্নতি এবং অগ্রগতির অনন্য শিখরে নিয়ে যাওয়া সম্ভব। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দলের নয়, যেহেতু এই সরকার নিঃস্বার্থভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য যতটুকু সম্ভব সংস্কার করতে পারবে, এটাই এই জাতি পাবে। এরপরে যদি কোনো দলীয় সরকার এসে, আমরা দেখেছি দলীয় সরকারদের কি ধরনের চরিত্র, এক দল আসলে আর এক দলকে কিভাবে নিষ্পেষণ করা যায়, কিভাবে দমন পীড়ন করে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করা যায়, এই ধরনের চর্চাই কিন্তু বিগত দিনে ছিল। সুতরাং আগামী দিনে রাজনৈতিক পরিবর্তন, রাজনৈতিক চিন্তা চেতনা, রাজনৈতিক চরিত্রের পরিবর্তন আমরা চাই। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এখন ক্ষমতায় আছে, তারা যে কয়দিন লাগে অতি দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব তারা একটি মৌলিক সংস্কারের মধ্য দিয়ে যদি নির্বাচনটা দেয়, তাহলে অন্তত এই জাতি এই বস্তা পচা যে রাজনৈতিক সংস্কৃতি, এই জায়গা থেকে বেরিয়ে এসে জাতি অন্তত কিছুটা হলেও পরিত্রাণ পাবে। আমি আশা করি একটি দলীয় সরকার ক্ষমতায় আরোহণ করার পূর্বেই যেটুকু মৌলিক সংস্কার প্রয়োজন ওইটুকু সংস্কার করে এই জাতিকে পরিত্রাণের একটু সুযোগ, এই জাতিকে পরিত্রাণের একটি স্পেস এই সরকার দেবে, আমরা এটাই প্রত্যাশা করি।
আচ্ছা, পিআরপি পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নাকি বিপক্ষে, এটাকে কিভাবে দেখছেন?
পিআর পদ্ধতি নিয়ে এবং এই আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা, বিশ্বের অন্যান্য নির্বাচন ব্যবস্থা পর্যালোচনা করলে অন্যান্য বিশ্বের উন্নত রাষ্ট্রগুলো যেগুলো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা যেখানে প্রতিষ্ঠিত আছে, তাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি আর আমাদের দেশের নির্বাচন এবং রাজনৈতিক সংস্কৃতি কিন্তু এক না। সুতরাং এই নির্বাচন কোন ফর্মুলায় হবে, কোন পদ্ধতিতে হবে, এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন মতামত ব্যক্ত করছে। পিআর পদ্ধতির কথা বলছে কেউ কেউ। আমি মনে করি যারা রাজনৈতিক বিশ্লেষক আছে, যারা নির্বাচন বিশ্লেষক এবং যারা সর্বোপরি রাজনীতি বিশ্লেষণ করে থাকেন, নির্বাচন প্রক্রিয়া নিয়ে যারা গবেষণা করেন, তাদের উচিত এই যে সকল ধূম্রজাল এখন নির্বাচন নিয়ে তৈরি হয়েছে, পিআর পদ্ধতি সহ আরও অন্যান্য ব্যবস্থাপনার কথা যারা বলছেন, এগুলোকে যথাযথ পর্যালোচনা করে একটি কার্যকর পন্থায় পৌঁছাবে। এর মধ্য দিয়ে এই জাতি এই সংকট মোকাবেলায় আরও এক ধাপ এগিয়ে যাবে বলে আমি মনে করি।